নবম দশমের রেজাল্ট বেরিয়েছে, একাদশ দ্বাদশের রেজাল্ট বেরিয়েছে, একাদশ দ্বাদশের ইন্টারভিউর তালিকাও বেরিয়ে গেছে। তারপরেও গোটা প্রক্রিয়া আবার নতুন করে সংকটের মধ্যে পড়তে চলেছে। আজকে সুপ্রিম কোর্টের যে অবজারভেশন, সেটা যদি আমরা খুব সংক্ষেপে দেখি, তাহলে পুরো এসএসসি গোটা প্রক্রিয়া যেভাবে নতুন করে পরীক্ষা নেওয়ার সময় সম্পন্ন করার জন্য নতুন বিধি তৈরি করেছে, তা আজকে সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে। সুপ্রিম কোর্টের স্পষ্ট বক্তব্য যে দু হাজার ষোলোয় যারা চাকরি প্রার্থী ছিলেন এবং তার মধ্যে যোগ্য চাকরি প্রার্থী যাদের চাকরি গেছে এবং যারা যারা আবেদন করেছিলেন, অর্থাৎ দু হাজার ষোলোর এসএসসির নিয়োগ প্রক্রিয়ায় যারা নির্দিষ্টভাবে দাগি নন, তাদের জন্য নতুন করে চাকরির জন্য তাদের জন্য সেই পুরনো বিধি অনুযায়ী পরীক্ষা তারা সম্পন্ন করার নির্দেশ দিয়েছিলেন। এটাই ছিল সুপ্রিম কোর্টের নির্দেশ।